ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি সুখবর নিয়ে। পুলিশ হবার স্বপ্ন কিন্তু এবার পূরণ হবে। যে সকল প্রার্থীরা উচ্চতা কম থাকার কারণে পুলিশ পদে আবেদন করতে পারেন না, তাদের ক্ষেত্রে আজকের ভিডিওটি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। পুলিশে কিন্তু সর্বনিম্ন হাইট চাওয়া হয়েছে। চলুন আজকের এই ভিডিও বিস্তারিত দেখে নেওয়া যাক। যোগ্যতা, উচ্চতা, বয়স ইত্যাদি সমস্ত বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তাই বলবো যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ পুলিশের 400 রাইফেলম্যান। পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের অধীনে ইস্টার্ন ফ্রন্টিয়ার রাইফেলস অর্থাৎ EFR রাইফেলসম্যান পদে 400 জন ছেলে মেয়ে নিচ্ছে। প্রিয় ভিউয়ার্স, EFR অর্থাৎ ইস্টার্ন ফ্রন্টিয়ার রাইফেল পদে কিন্তু 400 জন ছেলে এবং মেয়ে নিচ্ছে। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে 14ই মার্চ এক বিজ্ঞপ্তিতে, বিজ্ঞপ্তির নম্বর কিন্তু এটা EFR WB 2024 এই পদের নিয়োগের কথা জানিয়েছে। প্রিয় ভিউয়ার্স, 14ই মার্চ অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে খুব শীঘ্রই এই পদে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে। কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স ইত্যাদি সমস্ত বিস্তারিত পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, যোগ্যতা কিন্তু তোমাদেরকে চাওয়া হয়েছে কোনো গভর্নমেন্ট স্বীকৃত অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করে থাকলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এজ লিমিট এখানে কি চাওয়া হয়েছে? এজ লিমিট কিন্তু এখানে বলা হয়েছে 18 থেকে 30 বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারাই এই পদের জন্য আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, ন্যূনতম 18 থেকে 30 বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এই পদের আবেদন করতে পারবেন। তপশিলি এবং তপশিলি উপজাতি 5 বছরের ছাড় পেয়ে যাবেন। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছরের ছাড় পেয়ে যাবেন। অর্থাৎ এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী একটা ছাড় পেয়ে যাচ্ছেন। উচ্চতা, এখানে কিন্তু উচ্চতা চাওয়া হয়েছে শরীরের মাপজোক হতে হবে লম্বায় অন্তত 160 সেন্টিমিটার। প্রিয় ভিউয়ার্স, যে সকল প্রার্থীদের উচ্চতা কম তারা কিন্তু একটি দারুণ সুযোগ পেয়ে যাচ্ছেন। উচ্চতা কিন্তু এখানে 160 সেন্টিমিটার চাওয়া হয়েছে, আর পুলিশ কনস্টেবলে কিন্তু 167 সেন্টিমিটার চাওয়া হয়, অর্থাৎ 7 সেন্টিমিটার কিন্তু এখানে কম উচ্চতা চাওয়া হয়েছে। তাই যে সকল প্রার্থীরা উচ্চতা কম থাকার কারণে পুলিশের পদে ফর্ম ফিল আপ করতে পারেন না, তাদের ক্ষেত্রে কিন্তু একটি দারুণ সুযোগ।
নেক্সট দেখে নেওয়া যাক, বুকের ছাতি না ফুলিয়ে কিন্তু এখানে 77 সেন্টিমিটার এবং ফুলিয়ে 82 সেন্টিমিটার। ওজন এখানে কি বলা হয়েছে, ওজনে কিন্তু কড়াকড়ি নাই, ওজন হতে হবে অন্তত 52 কেজি। তোমাদের ওজন কিন্তু 52 কেজি হলেই তোমরা এই পদের জন্য আবেদন করতে পারেন। মূল্য মাইনে অর্থাৎ মান্থলি স্যালারি এখানে উল্লেখ করে দিয়েছি 22,700 টাকা থেকে 58,500 টাকা পর্যন্ত। প্রিয় ভিউয়ার্স, তোমরা যদি এই পদে অর্থাৎ চাকরি পেয়ে যাও, অর্থাৎ যোগদান করো, তাহলে তোমাদের ক্ষেত্রে কিন্তু 22,700 থেকে 58,500 টাকা মান্থলি স্যালারি দেওয়া হবে। শূন্যপদ কিন্তু আগেই উল্লেখ করে দিয়েছে, এখানে কিন্তু শূন্যপদ চাওয়া হয়েছে 400টি। কোন কোন ক্যাটাগরিতে কটি শূন্যপদ মূল বিজ্ঞপ্তিতে উল্লেখ করা থাকবে। প্রিয় ভিউয়ার্স, তোমরা আমাদের সাথে জুড়ে থাকুন, সমস্ত বিস্তারিত আপডেট আমরা তোমাদের কাছে পৌঁছে দেবো। এখনও পর্যন্ত ইউআর, ওবিসি এই সমস্ত ভ্যাকান্সি, রিজার্ভ ইত্যাদি এখনও পর্যন্ত বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়নি। উল্লেখ করলে আমরা যথাসময় তোমাদের কাছে পৌঁছে দেবো ভিডিওর মাধ্যমে। প্রার্থী বাছাই করবে কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড অর্থাৎ WBPRB, West Bengal police recruitment বোর্ডের আন্ডারে কিন্তু প্রার্থী বাছাই করবে। এই জন্য তোমাদের প্রথমে শারীরিক মাপজোক হতে হবে, অর্থাৎ PMT physically measurement. দ্বিতীয়ত শারীরিক সক্ষমতা পরীক্ষা অর্থাৎ PET physically efficiency test. আর 2 নম্বরে বলা হয়েছে লিখিত পরীক্ষা অর্থাৎ রিটেন টেস্ট। 3 নম্বরে বলা হয়েছে ইন্টারভিউয়ের মাধ্যম, অর্থাৎ সর্বশেষ কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের প্রথমে লিখিত পরীক্ষা হবে না, এখানে কিন্তু তোমাদের প্রথমে শারীরিক মাপজোক পরীক্ষা হবে, অর্থাৎ দৌড় হবে, রান হবে ইত্যাদি। যে সকল ভিউয়ার্স এই পদের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদেরকে বলবো তোমরা অলরেডি রান শুরু করে দাও, অতি শীঘ্রই কিন্তু অনলাইনে আবেদন শুরু হবে। এখানে দরখাস্ত হবে অনলাইনের মাধ্যমে। এই ওয়েবসাইটে আমি কিন্তু এখানে ওয়েবসাইট মেনশন করে দিয়েছি www.policewb.job.in। এই জন্য বৈধ একটি মেল আইডি থাকতে হবে। এছাড়া পাসপোর্ট মাপের রঙিন ফটো 10 থেকে 50 কেবির মধ্যে, সিগনেচার 5 থেকে 20 কেবির মধ্যে স্ক্যান করে নেবেন। ফটোর ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে। প্রথমে উপরের ওই ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, অনেক ক্ষেত্রে দেখা যায় তোমরা কিন্তু ফটো যে ফটোর ক্ষেত্রে কিন্তু অনেক অ্যাপ্লিকেশান ক্যান্সেল করে দেওয়া হয়। সবসময় মনে রাখবেন ফটোর ব্যাকগ্রাউন্ড কিন্তু তোমাদেরকে সাদা হতে হবে। ফটো কত কেবি হবে সেটাও কিন্তু আমি মেনশান করে দিয়েছি। 10 থেকে 50 কেবির মধ্যে কিন্তু ফটো হতে হবে এবং 5 থেকে 20 কেবির মধ্যে কিন্তু সিগনেচার হতে হবে। এই সিগনেচারটি স্ক্যান করে আপলোড করবেন এবং ফটোর ব্যাকগ্রাউন্ড কিন্তু সাদা দিতে হবে। কোন পরীক্ষার ফি বাবদ নির্দিষ্ট টাকা জমা করতে হবে। খুব শীঘ্রই পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের বিস্তারিত তথ্য প্রকাশ করবে ও দরখাস্ত নেওয়া শুরু হবে। অতি শীঘ্রই অনলাইন অ্যাপ্লাই শুরু হবে। আমাদের সাথে জুড়ে থাকুন, সমস্ত আপডেট যথারীতি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। প্রিয় ভিউয়ার্স, ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক এবং টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যদি কোনো ব্যক্তি আমাদের সাথে যুক্ত হতে চান সরাসরি ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু যুক্ত হতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।